নোয়াখালীর নতুন ফ্র্যাঞ্চাইজি এবারের বিপিএলে যেন চমক দেখাতে প্রস্তুত। ব্যাটিংয়ের টপ অর্ডার, নামকরা বিদেশি তারকা, মিডিল অর্ডারের ঘরোয়া পারফর্মার সবই শক্তিশালী। তবে স্পিনে বৈচিত্র্য নেই, কিছু অবস্থানে বিদেশি খেলোয়াড়দের কোটা পূরণ এখনও বাকি। এই মিশ্রণ তাদের জন্য সম্ভাবনা আর ঝুঁকির সমন্বয়। নোয়াখালীর শক্তি কোথায়, দুর্বলতা কোথায় আর শিরোপা জয় কি সত্যি সম্ভব? চলুন জেনে নেই বিস্তারিত। নোয়াখালীর নতুন ফ্র্যাঞ্চাইজি এবারের বিপিএলে অনেক প্রত্যাশা জাগাচ্ছে। বিপিএলে নিলাম শেষ হওয়ার পর অল্প সময় দল গুছিয়ে নিয়েছে তারা। টপ অর্ডারে রয়েছে দেশের এবং বিদেশি খেলোয়াড়দের শক্তিশালী সংমিশ্রণ, যা তাদের ব্যাটিংকে বেশ আস্থা দিচ্ছে। হাবিবুর রহমান সোহান ও Soumya Sarkar দেশি খেলোয়াড় হিসাবে এবং কুশল মেন্ডিস, Johnon Charles বিদেশি হিসাবে টপ অর্ডারকে আরও শক্তিশালী করেছে। বিশেষ করে কিউই অলরাউন্ডার জিমি নিশামের উপস্থিতি দলকে সমৃদ্ধ করেছে। মিডল অর্ডারে দেশের পারফর্মার হায়দার আলী এবং সাব্বির হোসেন আছেন, যারা ঘরোয়া ক্রিকেটে ধারাবাহিকভাবে ভালো খেলেছেন। এরা দলের ব্যাটিংকে সমর্থন দেয় এবং ইনিংসকে বড় করার সম্ভাবনা রাখে। তবে বিদেশি মিডল অর্ডার ব্যাটসম্যানের সংখ্যা সীমিত, যা কিছু ম্যাচে ঝুঁকির কারণ হতে পারে। নোয়াখালীর বোলিং ইউনিটও শক্তি রয়েছে। পাকিস্তানি এক্সপ্রেস Ahsanullah এবং বাংলাদেশের পেস বোলিংয়ে অন্যতম সেরা হাসান মাহমুদ দারুণ একটি প্যাকেজ তৈরি করেছে। তবে স্পিন আক্রমণে বৈচিত্র্য কম। নাজমুল, অপু ও আবু হাশেম তিনজনই বাঁহাতি স্পিনার, কিন্তু সেরা স্পিন আক্রমণের মতো অভিজ্ঞতা বা ধীরগতির বৈচিত্র্য নেই। অলরাউন্ডারদের সংখ্যাও সীমিত। শওকত আলী ও সাব্বির হোসেন পার্ট টাইম বোলিং করতে পারলেও তা পুরোপুরি কভার করতে সক্ষম নয়। ডেথ বোলিং বা মিডল অর্ডারের গভীরতা ঘাটতিতে ভুগতে পারে। এছাড়া হায়দার আলী যদি ফর্মে না থাকেন বা ইনজুরিতে থাকেন, মিডল অর্ডার আরও দুর্বল হতে পারে। নিলামের বাইরে দলটির নেতৃত্ব এবং বিদেশি তারকা নিয়োগ একটি বড় সুবিধা দিয়েছে। যদিও কিছু কোটা এখনও পূরণ বাকি, তবে তাদের শক্তিশালী ব্যাটিং এবং পেস বোলিং ইউনিট শুরুর দিক থেকে প্রতিপক্ষের জন্য চাপ তৈরি করতে সক্ষম। বিশেষ করে টপ অর্ডারের বিদেশি তারকা এবং কিউই অলরাউন্ডার নিশামের সংমিশ্রণ বিপিএলের অন্য দলগুলোর তুলনায় নোয়াখালীর জন্য বড় সুবিধা। নোয়াখালী শক্তি মূলত ব্যাটিংয়ে এবং পেস বোলিংয়ে। টপ অর্ডারের ধাক্কা এবং মিডল অর্ডারের ধারাবাহিকতা দলকে বড় ইনিংস খেলার ক্ষমতা দেয়। পেস আক্রমণে অভিজ্ঞ এবং তরুণ খেলোয়াড়দের সংমিশ্রণ প্রতিপক্ষের জন্য চাপ তৈরি করতে সক্ষম। তবে স্পিনে বৈচিত্র্য কম এবং কিছু অবস্থানে অলরাউন্ডারের অভাব তাদের দুর্বল দিক। নোয়াখালীর জন্য লক্ষ্য পরিষ্কার, বিপিএলে প্রথমবারের মতো শিরোপা জেতা। শক্তিশালী ব্যাটিং, নির্ভরযোগ্য পেস বোলিং এবং কিছু ম্যাচে বিদেশি খেলোয়াড়দের সঠিক ব্যবহার তাদের শিরোপা জয় করতে সাহায্য করতে পারে। সব মিলিয়ে নোয়াখালীর ফ্র্যাঞ্চাইজি এবারের বিপিএলে চমক দেখাতে সক্ষম। শক্তি রয়েছে ব্যাটিংয়ে, পেস বোলিংয়ে, বিদেশি তারকা সংযোজনও, তবে স্পিন আক্রমণ এবং অলরাউন্ডার ঘাটতি যেন তাদের জন্য নতুন চ্যালেঞ্জ। যদি সঠিক সময়ে খেলোয়াড়রা পারফর্ম করে, তাহলে নোয়াখালীর শিরোপা জয় কল্পনা নয়, বাস্তব। বিপিএলে তাদের প্রথম মৌসুমের পারফরমেন্স এক নজরে দেখলেই বোঝা যায় এই দল শীর্ষে থাকতে চাইবে।